ছোট্ট একটি গ্রামে একটি হাস্যকর ডাক্তার খোকনের চেম্বার। রোগীরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন, কারণ আজকের দিনটি হলো বিশেষ সেবার দিন। তবে ডাক্তার খোকন একটু অদ্ভুত ধরনের ডাক্তার।
ডাক্তার খোকন, আমার পেটে ব্যথা, কি করতে হবে?
পেটের ব্যথা? <laughs> খুব সোজা, এক কাজ করো, সকালে উঠে তোমার পেটের কাছে গিয়ে বলো আমি তোমাকে ভালোবাসি, ব্যথা চলে যাবে।
কি? আমি তো মনে করেছিলাম কিছু বড় চিকিৎসা দিতে হবে।
তো ভালোবাসাই বড় চিকিৎসা, ভালোবাসার চেয়ে বড় চিকিৎসা হয় না। পেট তো মানবিক বস্তু, তাই ভালোবাসা চাই।
ডাক্তার খোকন, আমি তো খুব ঠান্ডা হয়ে গেছি, কি করব?
ঠান্ডা হয়ে গেছো? কোনো সমস্যা নেই, একটা কাজ করো, ঝটপট রোদে দাঁড়িয়ে ঠান্ডা হয়ে যাও, কিছু সময়ের মধ্যে গরম হয়ে যাবে।
কিন্তু ডাক্তার, আমি তো এখনো অসুস্থ, রোদে দাঁড়িয়ে আরো অসুস্থ হব?
<laughs> তুমি রোদে দাঁড়িয়ে তোমার ঠান্ডা অসুস্থতা মেরামত করতে পারবে। দেখো, সূর্য আর ঠান্ডা একে অপরের সঙ্গে যুদ্ধ করে, কিন্তু একদিন তারা একে অপরকে সম্মান করবে।
ডাক্তার খোকন, আমি খুব খুশি হতে চাই, কিন্তু আমি জানি না কিভাবে হব।
খুশি হতে চাও? খুব সহজ। তুমি প্রতিদিন সকালে এক কাপ চা নিয়ে আয়নায় দেখবে, তারপর নিজের সামনে দাঁড়িয়ে গিয়ে হেসে বলো, আজ আমি পৃথিবীর সেরা মানুষ। সোজা কথা।
তাই? শুধু এটা করলেই এত সহজ?
হ্যাঁ, আর কেউ জানে না, কিন্তু হাসি দিয়ে জীবনের সব সমস্যা উড়িয়ে দিতে পারো।
ডাক্তার খোকন, আমি খুব শুনেছি তুমি খুব ভালো ডাক্তার। আমি তো আসলে খুব ভয় পেয়ে আছি, আমাকে কি করতে হবে?
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তো সাপ, ভয় পাবে কেন? তুমি তো অতি ধূর্ত, কিসে ভয় পাবে বলো?
আমি আসলে ছোট বাচ্চাদের ভয় দেখাই, কিন্তু কেউ যদি আমার দিকে তাকায় আমি ভয় পেয়ে যাই।
<laughs> সমস্যা নেই, তুমি এবার অদ্ভুতভাবে হাঁটো, সবাই তোমাকে দেখে হাসবে, তারপর তুমি হাসতে হাসতে ভয় হারিয়ে ফেলবে।
বুঝেছি, আমি অদ্ভুতভাবে হাঁটতে চেষ্টা করব।
তাহলে আজকে থেকে আমি পেটের ব্যথায় ভালোবাসি বলবো।
আর আমি রোদে দাঁড়িয়ে ঠান্ডা ছাড়াবো।
আর আমি আয়নার সামনে দাঁড়িয়ে বলবো, আমিই পৃথিবীর সবচেয়ে সেরা মানুষ।